আজকের গল্প, মন্দিরের সিঁড়িতে প্রতিদিন একটি ছায়া বসে থাকে। স্পেশাল EPISODE ৭১, আত্মার আর্তনাদ। শুরু হয় এমন এক পুরনো মন্দিরের সিঁড়িতে, যেখানে সূর্যাস্তের পর অন্ধকারের রাজত্ব শুরু হয়। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরের ঘণ্টার হালকা শব্দ কানে আসে। কিন্তু সেই নিস্তব্ধতার মধ্যে লুকিয়ে আছে এক অদৃশ্য ভয়। হঠাৎ আপনার চোখে পড়ে এক ছায়া, যেটি প্রতিদিন একই সময় সিঁড়ির একপাশে বসে থাকে। প্রথমে মনে হয় হয়তো আপনার চোখ ধোকা দেখছে, কিন্তু যতবার ঘুরে তাকান সেই ছায়া সেখানে একই স্থানে একই ভঙ্গিতে বসে থাকে। কখনো কখনো মনে হয় ছায়ার মাথা কেবল আপনার দিকে না তাকিয়ে বরং আপনার গভীরতম চিন্তা পড়ে দেখছে। আপনার মন কেঁপে ওঠে, মনে হয় কেউ আপনার উপস্থিতি লক্ষ্য করছে, কিন্তু আপনি তাকে স্পর্শ করতে পারবেন না। হঠাৎ হালকা বাতাসের সঙ্গে ভেসে আসে কোনো অচেনা গন্ধ, পুরনো মোমবাতির ধোঁয়া, মাটির ভেজা গন্ধ, আর সেই সঙ্গে এক অদ্ভুত কাঁপন। মনে হবে ছায়াটি ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে, কিন্তু আপনার পায়ের নিচে কোনো পদচিহ্ন নেই। প্রতিটি মুহূর্তে মনে হবে আপনি একা নন, বরং কোনো অতৃপ্ত আত্মা আপনাকে পর্যবেক্ষণ করছে। আপনার মন কেঁপে ওঠে, হৃদয় দ্রুত স্পন্দিত হয়। মনে হবে এই নিস্তব্ধতা শুধু নিস্তব্ধতা নয়, বরং একটি অদৃশ্য শক্তির উপস্থিতি। হঠাৎ মনে হবে যা শুনলে আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি নিঃশ্বাসে এই আত্মার উপস্থিতি স্পষ্ট হয়ে ওঠে। তবে মনে রাখবেন, আমাদের চ্যানেল কোনো ঘটনাকে সত্যি বলে দাবি করে না। এগুলো সম্পূর্ণ কল্পনা ভিত্তিক। ভয়ের আসল রং তৈরি হয় দর্শকের নিজের কল্পনায়। তবে সেই নিঃশব্দতা, বাতাসের কেঁপন, ছায়ার উপস্থিতি সব মিলিয়ে তৈরি করে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। আজকের গল্প, মন্দিরের সিঁড়িতে প্রতিদিন একটি ছায়া বসে থাকে, স্পেশাল EPISODE ৭১, আত্মার আর্তনাদ, আপনাকে শেষ পর্যন্ত উৎকণ্ঠা এবং অস্বস্তির মধ্যে রাখবে। মনে হবে প্রতিটি মুহূর্তে ছায়ার উপস্থিতি আপনার চারপাশে ঘুরছে এবং তার এক অদৃশ্য চোখ সবকিছু পর্যবেক্ষণ করছে। তাই বন্ধুরা, যদি আপনি সত্যি এই ভয়ঙ্কর মুহূর্তগুলো অনুভব করতে চান, আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি আপনার সাথেও কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এবং হ্যাঁ, প্রতিদিন রাত ৮টায় আমাদের স্পেশাল এপিসোড আসে। প্রতি রবিবার দুপুর ১২টায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি এপিসোড, যা আরও বাস্তবসম্মত এবং ভয়ঙ্কর। শেষ পর্যন্ত দেখুন এবং প্রস্তুত হন। আজকের গল্প, মন্দিরের সিঁড়িতে প্রতিদিন একটি ছায়া বসে থাকে, স্পেশাল EPISODE ৭১, আত্মার আর্তনাদ।
মনে রাখবেন, আপনি হয়তো গল্পটি শুনছেন, কিন্তু সেই প্রতিদিনের ছায়ার উপস্থিতি আপনার চারপাশে ঘুরছে।
সৌরভের জীবন একটা অদৃশ্য ঘূর্ণির মধ্যে আটকে গেল। বাইরে থেকে সব স্বাভাবিক লাগলেও তার ভেতরটা প্রতিদিন বদলাচ্ছিল। ঘুম থেকে উঠলেই সে আয়নার সামনে দাঁড়াত, নিজের চোখের দিকে তাকিয়ে থাকত দীর্ঘক্ষণ। প্রথম দিকে শুধু ঠান্ডা ঠান্ডা লাগত চোখের নিচে, এরপর সেটা বাড়তে লাগল। চোখ দুটো কুয়োর মতো গাঢ় হয়ে উঠছিল, যেন আলোর সব প্রতিফলন হারিয়ে ফেলেছে। বন্ধুরা অবাক হয়ে বলতো, তোকে ঠিকঠাক লাগছে না রে আজকাল, চেহারায় কেমন একটা অদ্ভুত ভাব আসছে। কেউ একজন তো একবার বলেও ফেলেছিল, রাতে তুই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে কথা বলিস। সৌরভ অবাক হয়ে যায়, তুই জানলি কিভাবে? আমরা ওই দিন রাতে তোর জানালার পাশ দিয়ে যাচ্ছিলাম, দেখলাম তুই আয়নার দিকে তাকিয়ে বলছিস, আজ আমি বসবো, আজ আমি বসবো। তুই ঠিক আছিস তো? সেই রাতে সৌরভ ঘুমাতে পারেনি। সে আবার মোড়লের কাছে যায়। মোড়ল তাকে এবার একটু অন্যভাবে দেখে, এক ধরনের আতঙ্কে ঠাসা শ্রদ্ধায়, যেন এই মানুষটা আর মানুষ নেই। আপনি বলেছিলেন আমি ধীরে ধীরে ও হয়ে যাচ্ছি, কিন্তু আমি এটা বন্ধ করতে চাই। আমি আগের মতো জীবন চাই। মোড়ল তখন তাকে অনেক পুরনো কাহিনী শোনায়। অনেক অনেক বছর আগে ওই মন্দিরে এক পুরোহিত আসত রোজ সন্ধ্যায় পুজো দিতে। কেউ কখনো তাকে হাসতে দেখেনি, কেউ জানত না সে কোথা থেকে আসে। একদিন হঠাৎ তার দেহ পড়েছিল মন্দিরের সিঁড়িতে, হাড় গুঁড়ো হয়ে গিয়েছিল যেন। কেউ গায়ে হাত দেয়নি, শুধু ছায়া ছায়া লাগত গায়ে। তখন থেকেই সিঁড়িতে কেউ সন্ধ্যার পর বসে না, কারণ তখন সে বসে থাকে। সৌরভ ফিসফিস করে জিজ্ঞেস করে, তাহলে আমি কিভাবে মুক্তি পাব? মোড়ল মাথা নাড়ে, মুক্তি নেই। তুই এখন তাকে বহন করছিস, সে এখন তোকে দিয়ে নিজের অস্তিত্ব বাঁচিয়ে রেখেছে। আর একটু সময়, তুই হয়ে যাবি সে। তখন তুই মন্দিরের সিঁড়িতে বসবি আর অন্য কাউকে ডাকবি। সেই রাতে ঠিক ৮টা ৪৪ মিনিটে সৌরভ আবার সেই মন্দিরে যায়। এইবার সে যায় শেষবারের মতো সত্য জানার জন্য। সিঁড়িতে বসে থাকা ছায়াটা তাকে দেখেই হাসে, একটা ঠান্ডা কাঁপানো ঝড়ের গর্জনের মতো হাসি। সে নিজের দিকে নিজে তাকায় যেন। ছায়াটা বলে, তুই আমি তোকে বেছে নিয়েছি কারণ তোর ভেতরে ফাঁকা ছিল। তোকে দেখে মনে হয়েছিল তুই বসতে পারবি চুপচাপ, নিঃশব্দে।
সৌরভ চিৎকার করে ওঠে, আমি তোমার জায়গায় যেতে চাই না, আমি চাই না আর ছায়া হয়ে থাকতে। ছায়াটা তখন বলে, তুই যখন প্রথম সিঁড়িতে উঠেছিলি তখনই আমি তোর ছায়ায় ঢুকে গিয়েছিলাম। এখন তুই আমার প্রতিচ্ছবি। আয়নাও তোর নয়, শ্বাসও তোর নয়। আজ তোকে ফিরিয়ে দিয়ে লাভ নেই, কারণ তুই চাইছিসই থাকতে। হঠাৎ করে মন্দিরে বজ্রপাতের মতো শব্দ হয়, বাতাস গরম হয়, তারপর অদ্ভুত ঠান্ডা এসে ঘিরে ধরে। সৌরভ দেখল তার হাত দুটো ধীরে ধীরে ঝাপসা হয়ে যাচ্ছে, তারপর ধোঁয়ায় রূপান্তরিত, তারপর সে আর দাঁড়িয়ে নেই। মন্দিরের সিঁড়িতে সেই দিন থেকে আবার একজন বসে, একজন ছায়া। কে জানে সে পুরনো পুরোহিত না নতুন কেউ, নাকি সৌরভই।
সেই রাতের পর থেকে সৌরভ যেন নিখোঁজ, কারো চোখে পড়ে না তাকে। ফোন বন্ধ, বাড়ির দরজা তালা। মা বাবা থানায় যায়, খোঁজ করে বন্ধুরা, কিন্তু কোথাও কোনো সুরাহা নেই। একমাত্র জানা যায়, সেই রাতে তার ফোনের শেষ লোকেশন ছিল পুরনো শ্মশানের পাশের সেই পুরাতন মন্দির। সেখানেই পুলিশ খুঁজে পায় সৌরভের জুতো, তার ডায়েরি আর একটা আঁচড়ানো আয়না, যেটার মধ্যে কেউ একজন বসে আছে বলে প্রতিফলনে ধরা পড়ে। ডায়েরিতে লেখা ছিল শেষ কিছু লাইন, আমি আর আমি নেই, এখন আমি সে। আমি জানি না আমি কার শরীরে ঢুকেছি, কিন্তু প্রতিদিন সন্ধেবেলা আমার চোখ অন্যভাবে চলে ওঠে। আমার হাত কাঁপে না, কারণ সে আমাকে দৃঢ় করেছে। আমি প্রতিদিন মন্দিরের সিঁড়িতে বসি। আমি তাকিয়ে থাকি কারো দিকে। আমি কাউকে ডাকব, যেন আমি এবার বেরিয়ে যেতে পারি। এরপর বহু বছর পেরিয়ে যায়। জায়গাটা অনেকের কাছেই অভিশপ্ত মন্দির নামে পরিচিত হয়ে ওঠে। পুরাতন পুরোহিতের গল্প, তার মৃত্যুর পর জন্ম নেওয়া ছায়ার লৌকিকতা, সবকিছুই যেন একটা ধোঁয়ায় মোড়া কিংবদন্তি। কিন্তু স্থানীয়রা একটুকু বিষয় নিঃসংশয়, সন্ধ্যার পর সিঁড়িতে কেউ না বসে, না ওঠে। তবুও কিছু সাহসী তরুণ তরুণী মাঝে মাঝে চ্যালেঞ্জ নিতে চায়। কেউ কেউ গিয়ে বসেও। প্রথম দিন কিছু হয় না, দ্বিতীয় দিন শরীরটা ভারী লাগে, তৃতীয় দিন আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় নিজের ছায়া ঠিকঠাক থাকছে না। তারপর একদিন তাদের দেখা যায় না আর। একজন স্থানীয় সাংবাদিক এই ঘটনাগুলো নিয়ে একটা তথ্যচিত্র বানাতে চায়। সে রাতে মন্দিরে যায়, ক্যামেরা বসায়। সকাল হলে ক্যামেরার ফুটেজে দেখা যায় একটা ছায়া ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামছে, তারপর ক্যামেরার দিকে তাকিয়ে ঠোঁট নাড়ায়।
কোনো শব্দ নেই, কিন্তু লিপ রিড করে বোঝা যায় সেই ছায়া বলছে, তুই আসবি তো? সেই তথ্যচিত্র আর মুক্তি পায়নি, কারণ পরিচালক নিজেই নিখোঁজ। আর এখন যদি তুমি কোনোদিন সন্ধেবেলা পথ ভুল করে সেই পুরনো মন্দিরের পাশে গিয়ে দাঁড়াও, দেখবে সিঁড়ির এক কোণে কেউ একজন বসে আছে। তার চোখে গভীর বিষণ্ণতা, তার মুখে হাসি নেই। আর যখন তুমি পেছন ফিরবে চলে যাবার জন্য, হয়তো শোনো, তুই আসবি তো?
এই গল্পটা শুরু হয় একটা গ্রাম থেকে, নাম হাটগাছি। চারদিক ঘেরা পুকুর, ধানক্ষেত আর পুরনো মন্দির নিয়ে একেবারে নিস্তরঙ্গ জায়গা। বাইরের লোকেরা এই মন্দিরকে ডাকে ভৈরবের থানের মন্দির নামে, তবে গ্রামের মানুষ শুধু থান বলেই চেনে। এই থান মন্দিরটা আসলে কালে কালে এত পুরনো হয়ে গেছে যে তার ইতিহাস কেউ ঠিক জানে না। গায়ের বয়স্ক লোকেরা বলে, এখানে ভৈরব আত্মার রূপে পূজিত হন। তবে একটা অদ্ভুত কথা প্রায় সবাই মানে, প্রতিদিন ঠিক সন্ধে নামার কিছু আগে মন্দিরের সিঁড়িতে কেউ একজন এসে বসে। সেই ছায়াটিকে কখনো কারো স্পষ্টভাবে দেখা যায় না, তবে সিঁড়ির নিচে দাঁড়িয়ে তাকালেই দেখা যায় একটা অন্ধকার ধোয়া ধোয়া অবয়ব মাথা নিচু করে বসে আছে। সে কোনো শব্দ করে না, কোনো দৃষ্টি ফিরিয়ে দেখে না, শুধু বসে থাকে। তবে যেই সিঁড়িরূপে ওঠে ছায়াটার কাছে যেতে চায়, তার গায়ে জ্বর আসে, কারো পা থমকে যায়, আর কেউ কেউ তো খিচুনি খেয়ে পড়ে যায় মাটিতে। অনেকবার গ্রামের ছেলেমেয়েরা চ্যালেঞ্জ করে সেই ছায়ার কাছে যাওয়ার চেষ্টা করেছে। কেউ উঠতে গিয়ে পড়ে গিয়ে হাত ভেঙেছে, কেউ আবার সন্ধ্যার পর বাড়ি ফিরেও নি। গ্রামের মধ্যে একটা অলিখিত নিয়ম রয়ে গেছে, সন্ধে ৫টার পর থান মন্দিরে কেউ যায় না। এই সময়ে হাটগাছিতে আসে একজন যুবক, সৌরভ মৈত্র, কলকাতা থেকে। সে একজন প্রত্নতত্ত্ববিদ। সরকারি মিশনের অংশ হিসেবে হাটগাছির মন্দিরগুলো নিয়ে গবেষণার দায়িত্ব পড়ে তার ওপর। সৌরভ যুক্তিবাদী মানুষ, কোনো ধরনের ভূতের গল্প শুনেই হেসে উড়িয়ে দেন। সে গ্রামে আসার প্রথম দিন থেকেই এই থান মন্দিরের গল্প শুনে অবাক হয়ে যায়। একটা ছায়া প্রতিদিন বসে থাকে, কি হাস্যকর! গ্রামের মড়লকে বলেই সে হাসে। মড়ল মৃদু হেসে বলে, আপনার মতো অনেকেই এসছে বাবু, কেউ আর সেই ছায়ার দিকে তাকিয়ে হাসে না। একবার দেখে ফেললে নিজের ছায়া পর্যন্ত চিনতে পারেন না। সৌরভ এই সমস্ত কথাকে কুসংস্কার মনে করে, তবে তার কৌতূহল বাড়ে। সে ঠিক করে পরের দিন সন্ধেবেলা নিজেই থান মন্দিরে যাবে। পরের দিন বিকেলে সে তার ক্যামেরা আর নোটবুক নিয়ে মন্দিরের দিকে রওনা হয়। মন্দিরটা গ্রামের এক প্রান্তে, চারদিকে গাছপালা, একটা শীতল পুকুর আর ধানক্ষেতের পাশে দাঁড়িয়ে থাকা সেই পুরনো কাঠের গেট।
মন্দিরের গায়ে বয়সের ছাপ স্পষ্ট, জায়গায় জায়গায় চুন খসে পড়েছে, পুরনো লাল ইট ফুটে উঠেছে। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় হল সেই সিঁড়ি, সাতটা ধাপ, যার ওপরে দুটো সব সময় ভেজা, যেন কেউ প্রতিদিন সেখানে বসে আর উঠলে দাগ রেখে যায়। সৌরভ ক্যামেরা অন করে ছবি তোলে। ঠিক তখন তার ক্যামেরার স্ক্রিনে একটা অদ্ভুত দাগ ভেসে ওঠে। সে স্ক্রিনে চেক করে, একটা ছায়ার মতো অবয়ব বসে আছে সিঁড়ির চতুর্থ ধাপে। সে আশেপাশে তাকিয়ে চিৎকার করে বলে, কে ওখানে? কিন্তু কেউ উত্তর দেয় না। সে এগিয়ে যায় ধীরে ধীরে, আর ঠিক তখনই তার চোখের সামনে ঘটে এক অদ্ভুত ঘটনা। ছায়াটা মাথা তোলে, তাকে দেখে, আর সেই চোখ, সেই দৃষ্টিটা যেন 100 বছরের রাগ, কষ্ট আর অভিশাপ গেঁথে আছে। সৌরভ এক পা পিছিয়ে যায়। তার মাথার ভেতর যেন একটা গমগম আওয়াজ ধাক্কা মারে। সে ক্যামেরা ফেলে দেয় মাটিতে। ঘাড়ের পেছনে একটা ঠান্ডা নিঃশ্বাস অনুভব করে। কেউ যেন বলছে, তুই কেন এলি আমার কাছে? সৌরভ গলার স্বর খুঁজে পাচ্ছিল না। তার বুকের মধ্যে কাঁপুনি, শরীরটা জমে গেছে, কিন্তু সে জ্ঞান হারায়নি, শুধু দাঁড়িয়ে থেকেছে এক অদ্ভুত নিস্তব্ধতার মধ্যে। চারপাশের শব্দ থেমে গিয়েছে যেন, কেবল ওই ঠান্ডা নিঃশ্বাসটা ঘাড়ের ওপর এসে পড়ছে আর ছায়াটা তাকিয়ে আছে তার দিকে। সে ধীরে ধীরে পিছিয়ে আসে, চোখ একবারের জন্য সরায় না ছায়া থেকে। সিঁড়ির নিচে নেমে এসে পড়ে হাঁটু গেড়ে, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। গ্রামের এক কিশোর বাপ্পা দূর থেকে সব দেখে ফেলেছিল। সে দৌড়ে আসে, দাদা, উঠে আসুন, আমি বলছিলাম না না আসতে? সে কাঁপা গলায় বলে। সৌরভ তার দিকে তাকায়। ওটা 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 একটা মানুষ ছিল না, ঠিক? গলা শুকনো, গলার ভেতর যেন পাথর আটকে গেছে। বাপ্পা ধীরে ধীরে মাথা নেড়ে বলে, ওটা মানুষ না, ওটা ছায়া, ভৈরবের ছায়া। আপনি যদি আরও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেন, আপনি আর ফিরতে পারতেন না। সৌরভ সেদিন রাতে কারো সঙ্গে কথা বলে না। নিজের ঘরে দরজা বন্ধ করে বসে থাকে। ল্যাপটপে তোলা ছবি দেখতে চায়, কিন্তু ক্যামেরার মেমোরি কার্ডটা ফাঁকা, একটা ছবিও নেই। অথচ সে তো কয়েকটা ছবি তুলেছিল মন্দিরের। সে অবাক হয়ে নোটবুক খোলে, তাতে অদ্ভুত জিনিস লেখা, তুই এলি কেন আমার আশীর্বাদ ছাড়া? তোকে সময় মতো ফিরতে দিচ্ছি, কিন্তু তুই ফিরবি না। এই লাইনটা সে লেখেনি। সে আতঙ্কিত হয়ে ওঠে, জানে এ সে লেখেনি, কলম কখন হাতে নিয়েছে সেটাও মনে নেই।
তারপর থেকে প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর সে নিজের বিছানার মাথার কাছে একটি অচেনা চুল দেখে। কালো, মলিন, পুড়ে যাওয়া চুল, যেন ধোঁয়ায় পোড়া। কিন্তু ঘরে সে একা থাকে। সেদিন রাতে ঘুমের মধ্যে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে সে। স্বপ্নে সে আবার থান মন্দিরের সিঁড়ির সামনে দাঁড়িয়ে, ছায়াটা উঠে এসে তার সামনে দাঁড়ায়, আর তারপর ছায়াটার মুখ ফুটে বের হয় শত শত অদ্ভুত ভাষায় বলা মন্ত্র। তার গলার আওয়াজ কাঁপিয়ে দেয় সৌরভের হৃৎপিণ্ড। চোখের সামনে সব ঝাপসা। তারপর এক মুহূর্তে সে দেখে সে মন্দিরের সিঁড়িতে বসে আছে, ঠিক সেই জায়গায় যেখানে সেই ছায়া বসত। আর ছায়াটা নেই। সে নিজেই সেই ছায়া। সকালে ঘুম ভাঙার পর নিজের শরীর দেখে ঠান্ডা, খুব ঠান্ডা। আয়নার সামনে দাঁড়ায় আর দেখে তার মুখটা একটু একটু করে বদলে যাচ্ছে। তার চোখ দুটো আগের মতো নেই, তাতে একটা ছায়ার ছায়া এসে পড়েছে। সে আরেকবার মন্দিরে যায়। দিনের আলোয় মন্দির শুনশান, কিন্তু সিঁড়ির ওপর তার নিজের ছায়া নেই। সূর্য আলো ফেলছে, কিন্তু সে পড়ে না, ছায়া ফেলে। মোড়লের কাছে যায়। মোড়ল তাকে দেখে এক মুহূর্তে চমকে ওঠে। আপনি তো আর সেই আপনি নন। সৌরভ ভিষ্ঠেস করে বলে, আমাকে বাঁচান। মোড়ল বলে, আপনাকে বাঁচানো যাবে না, আপনি তার নজরে পড়ে গেছেন। এখন আপনি ধীরে ধীরে তাকে হয়ে উঠছেন, যে প্রতিদিন সন্ধেবেলা সিঁড়িতে বসে থাকবে, যে কারো পায়ে বাঁধা হয়ে থাকবে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।